যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই গাজায় ইসরায়েলি তাণ্ডবে আরও বাহাত্তর ফিলিস্তিনির মৃত্যু। তেলআবিবের কাছে আটশো কোটি ডলারের সমরাস্ত্র বিক্রির প্রক্রিয়া শুরু ওয়াশিংটনের। শাস্তির দণ্ড মাথায় নিয়ে হোয়াইট হাউসে বসতে যাচ্ছেন ট্রাম্প। পর্ন তারকাকে ঘুষ দেয়া মামলায় সাজা নিশ্চিত সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের। গেল এক বছরে নিহত চার লাখ ত্রিশ হাজারের বেশি রুশ সেনা, দাবি কিয়েভের। গ্যাস পাইপলাইন ইস্যুতে Ukraine এর বিরুদ্ধে পদক্ষেপের ঘোষণা স্লোভাকিয়ার। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, বিস্তারিত খবর জানাবো নাবিলা সোহার। গাজা জুড়ে ইসরায়েলি বর্বরতায় গত চব্বিশ ঘন্টায় কমপক্ষে তিয়াত্তর ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। শুক্রবার রাতে খান ইউনিসের একটি বেসামরিক গাড়িতে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। নিহত হয়েছে কমপক্ষে ছয় জন। গাজা সিটিতে তেলআবিবের বর্বরতায় প্রাণ গেছে একই পরিবারের তিনজনের। গাজার মধ্যাঞ্চলে বিভিন্ন তাঁবুতে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের ওপরও চালানো হয় আগ্রাসন। এছাড়া গাজা জুড়ে বিভিন্ন এলাকায় বিমান হামলা অব্যাহত রেখেছে নেতানিয়াহু বাহিনী। গত দুদিন এই উপত্যকায় প্রাণ গেল দেড়শো জনের। প্রায় পনেরো মাসের বর্বরতায় প্রাণহানি পঁয়তাল্লিশ হাজার ছশোর বেশি। আহতের সংখ্যা ছাড়িয়েছে এক লাখ। ইসরায়েলের কাছে আটশো কোটি ডলারের অস্ত্র বিক্রির প্রক্রিয়া শুরু করেছে যুক্তরাষ্ট্র। বাইডেন প্রশাসন এরই মধ্যে বিষয়টি অনানুষ্ঠানিকভাবে জানিয়েছে মার্কিন কংগ্রেসকে। সমরাস্ত্রের তালিকায় রয়েছে অ্যাটাক হেলিকপ্টারের বিভিন্ন সরঞ্জাম ও গোলা বারুদ এবং ফাইটার জেটে ব্যবহার উপযোগী বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র। তবে ইসরায়েলের কাছে এসব অস্ত্র বিক্রি করতে হলে মার্কিন কংগ্রেসের দুই কক্ষেই তা অনুমোদন পেতে হবে। আগামী বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে ট্রাম্প জানান, তিনি ক্ষমতায় গেলে গাজা যুদ্ধ বন্ধের উদ্যোগ নেবেন। Syria য় নির্মিত ইরানের ভূগর্ভস্থ মিসাইল উৎপাদন কেন্দ্র বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার তিন মাস আগেই ধ্বংসের দাবি করেছে ইসরায়েল। আইডিএফের অভিযোগ, হিজবুল্লাহকে দূরপাল্লার শক্তিশালী মিসাইল সরবরাহ করতেই বাশারের সহযোগিতায় প্ল্যান্টটি স্থাপন করেছিল তেহরান। মাত্র তিন ঘন্টার অভিযান শেষ করে ইসরায়েলি বাহিনী।
Syria র উত্তর পশ্চিমাঞ্চলীয় মাসিয়াফ অঞ্চল, যেখানে পাহাড়ের সত্তর থেকে একশো তিরিশ মিটার গভীরে মিসাইল উৎপাদনের সুবিশাল কেন্দ্রটি তৈরি করে ইরান। আইডিএফের অভিযোগ, হিজবুল্লাহকে উচ্চ ক্ষমতা সম্পন্ন মিসাইল সরবরাহ করতে দুই হাজার সতেরো সালে ডিপ লেয়ার নামে বানানো হয়েছিল প্ল্যানটি। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং Syria কে দেয়ার পাশাপাশি এখানে নিজেদের জন্য মিসাইল উৎপাদন করত তেহরান।
আইডিএফ জানায়, বাশার আল আসাদ ক্ষমতায় থাকা অবস্থায় গত আট সেপ্টেম্বর ডিপ লেয়ার প্ল্যান্টটিতে অভিযান চালানো হয়। সম্প্রতি এই অভিযানের একটি ভিডিও প্রকাশ করে আইডিএফ। ইসরায়েলের সামরিক বাহিনীর তথ্য অনুযায়ী প্ল্যান্টটিতে তিনটি দরজা ছিল, একটি মিসাইল তৈরির কাঁচামাল আনার জন্য, দ্বিতীয়টি তৈরি মিসাইলগুলো বের করার জন্য এবং অপরটি অফিস ও অন্যান্য কাজে ব্যবহৃত হতো। এছাড়া ষোলোটি কক্ষে চলত রকেটের জ্বালানি মিশ্রণ, মিসাইলের কাঠামো তৈরি এবং রং করার কাজ। অপারেশন মেনি ওয়েজ নামের এই দুর্ধর্ষ অভিযান শেষ হয় মাত্র তিন ঘন্টায়। আইডিএফের জরিপ বলে, বছরে একশো থেকে তিনশো মিসাইল তৈরির পরিকল্পনা ছিল ইরানের, যেগুলো তিনশো কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানতে সক্ষম। তেহরানের অর্থায়নে নির্মিত ডিপ লেয়ারে হামলার পরিকল্পনা দুই হাজার সতেরো সাল থেকেই করছিল তেলআবিব। এই জটিল অভিযান পরিচালনায় ইসরায়েলের এলিট ফোর্সের একশো বিশ কমান্ডো অংশ নিয়েছে বলে জানিয়েছে আইডিএফ। আট সেপ্টেম্বর ভারী অস্ত্র বহনকারী হেলিকপ্টার, ফাইটার জেট, ড্রোন সহ Syria র মাসিয়াফ অঞ্চলের দিকে যাত্রা শুরু করে আইডিএফ সেনারা। দেশটির রাডার ফাঁকি দিতে ভূমধ্য সাগরের উপর দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় তারা। মাসিয়াফ অভিযানের মূল উদ্দেশ্য গোপন রাখতে Syria র অন্যান্য জায়গায় হামলা চালিয়ে আসাদের নিরাপত্তা বাহিনীকে বিভ্রান্ত করে আইডিএফ। গোয়েন্দা বিভাগের সংগৃহীত তথ্যে ডিপ লেয়ারের ভেতরের নকশা আগে থেকেই হাতিয়ে নেয় আইডিএফ। প্ল্যান্টের ভারী দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে তারা। গুরুত্বপূর্ণ যন্ত্রে বসানো হয় ছশো ষাট পাউন্ড ওজনের দূরনিয়ন্ত্রক বিস্ফোরক। বাইরে বেরিয়ে ঘটানো হয় বিস্ফোরণটি। এর মাত্রা এতটাই শক্তিশালী ছিল যে ভূমিকম্প অনুভূত হওয়ার কথা জানিয়েছে সেনারা। নিখুঁত পরিকল্পনার মাধ্যমে পুরো অভিযান শেষ করেছে ইসরায়েল, যা ঘুণাক্ষরেও টের পাননি বাশার আল আসাদ।
Syria র অভ্যন্তরে সাহসিকতা ও সফলতার সঙ্গে অভিযান পরিচালনা করায় সেনাদের স্যালুট জানাই। ইরানের অস্ত্রশক্তি বৃদ্ধি প্রতিহত করতে খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে ইসরায়েল। এই অভিযান আমাদের সাহসিকতার প্রমাণ। নিজেদের রক্ষা করতে আমরা শত্রুপক্ষের সীমানায়ও প্রবেশ করতে পারি।
ইসরায়েলের সীমান্ত থেকে মাত্র দুশো কিলোমিটার এবং Syria র পশ্চিম উপকূল থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে কৌশলগত অবস্থানে ডিপ লেয়ার তৈরি করেছিল ইরান। অস্ত্রবাহী গাড়িবহরে ইসরায়েলি হামলা এড়াতে যার কার্যক্রম পরিচালিত হতো মাটির নিচ থেকে। রাস্তা ব্যবহার না করে সরাসরি Syria র সীমান্ত থেকেই মিসাইল নেওয়ার পরিকল্পনা ছিল হিজবুল্লাহর। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
ক্ষমতা হস্তান্তরের আগে ইরানের পারমাণবিক কর্মসূচিতে হামলার পরিকল্পনা ছিল বাইডেন প্রশাসনের। এমনকি মার্কিন প্রেসিডেন্টের কাছে পরিকল্পনার বিস্তারিত তুলে ধরেছিল শীর্ষ কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রের সরকারি সূত্রের বরাতে বিস্ফোরক এমন তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম এক্সিওস।
মাটির গভীরে থাকা নাতানজ পরমাণু স্থাপনাকেই বিবেচনা করা হয় ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্র হিসেবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই স্থাপনাটির অবস্থান ইরানের ইস্পাহানে, যেখানে নাতানজ ছাড়াও তিনটি পরমাণু কেন্দ্র সহ বিভিন্ন ধরনের নিউক্লিয়ার ফ্যাসিলিটি ও সামরিক স্থাপনা রয়েছে। তবে সংবেদনশীল এই স্থাপনাগুলোতে হামলার পরিকল্পনা ছিল যুক্তরাষ্ট্রের। তাও আবার ট্রাম্পের কাছে ক্ষমতা হস্তান্তরের আগ মুহূর্তে এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছিল বাইডেন প্রশাসন। মার্কিন তিন গোপন সূত্রের বরাত দিয়ে এমন তথ্য জানিয়েছে দেশটির গণমাধ্যম এক্সিওস।
People has always been one of perseverance and resilience.
মার্কিন ওই গণমাধ্যমের দাবি, ট্রাম্পের ক্ষমতা গ্রহণের আগে পারমাণবিক কর্মসূচিতে তেহরান তৎপরতা দেখালেই হামলা চালানোর জন্য প্রস্তুত ছিল ওয়াশিংটন।
In dark
প্রায় এক মাস আগে নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান সহ সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে এ নিয়ে গোপন বৈঠকও করেছিলেন জো বাইডেন। আলোচনা হয় সার্বিক পরিস্থিতি নিয়ে, যদিও কোনো সিদ্ধান্ত আসেনি সেখান থেকে। এক্সিওসের প্রতিবেদন বলছে, ক্ষমতা হস্তান্তরের ঠিক আগ মুহূর্তে বাইডেন প্রশাসনের এমন সিদ্ধান্ত কার্যকর হলে নজিরবিহীন চাপে পড়ত ট্রাম্প প্রশাসন। সাধারণত পারমাণবিক বোমা তৈরিতে নব্বই শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়ামের প্রয়োজন হয়, যেখানে তেহরানের মজুতকৃত ইউরেনিয়াম ষাট শতাংশ সমৃদ্ধ। এর আগে ঘোষণা দিয়ে ব্যাপক হারে ইউরেনিয়ামের মজুত বাড়ায় ইরান। আন্তর্জাতিক আণবিক সংস্থার তথ্যানুযায়ী দুই হাজার পনেরো সালের চেয়েও বত্রিশ গুণ বেশি ইউরেনিয়াম মজুত করেছে মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি দেশটি। সংস্থাটির দাবি, চারটি পারমাণবিক বোমা তৈরি করা যাবে এমন পরিমাণ ইউরেনিয়াম রয়েছে ইরানের কাছে। অনিক রহমান, যমুনা নিউজ।
পর্ণ তারকাকে ঘুষ দেয়া মামলায় সাজা হওয়া নিশ্চিত হলেও সাজা পেতে হবে না সদ্য বিজয়ী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। আলোচিত এই মামলার রায়ে এমনটি জানিয়েছে মার্কিন আদালত। শপথ গ্রহণের মাত্র দশ দিন আগে ট্রাম্পের সাজা ঘোষণা করা হবে। তবে কারাদণ্ড কিংবা আর্থিক জরিমানা করা হবে না বলেও ইঙ্গিত দিয়েছেন বিচারক। তবে ট্রাম্পই প্রথম কোনো মার্কিন প্রেসিডেন্ট যিনি শাস্তির দণ্ড মাথায় নিয়ে হোয়াইট হাউসে বসতে যাচ্ছেন।
পর্ন তারকাকে ঘুষ দেওয়া মামলা ইস্যুতে শুক্রবার শুনানি হয় নিউ ইয়র্কের ম্যানহাটন আদালতে। আলোচিত এই মামলায় আগেই দোষী সাব্যস্ত হয়েছিলেন ট্রাম্প। এবার আদালতের পক্ষ থেকে এলো ট্রাম্পের বিরুদ্ধে শাস্তি ঘোষণা রায়। বিচারকরা জানান, আগামী দশ জানুয়ারি ট্রাম্পকে আদালতে হাজির হতে হবে। সেদিনই তার বিরুদ্ধে শাস্তি ঘোষণা করা হবে। তবে কারাদণ্ড কিংবা আর্থিক জরিমানার মতো কোনো সাজা দেওয়া হবে না বলেও ইঙ্গিত বিচারকের।
ট্রাম্পকে সশরীরে বা ভার্চুয়ালি হাজির করতে হবে দশ জানুয়ারির শুনানিতে। ট্রাম্পকে কারাদণ্ড দেওয়ার কোনো ইচ্ছা নেই, তাকে শর্তহীন মুক্তির দণ্ডাদেশ দেয়া হবে। এটাই হবে সবচেয়ে কার্যকরী সমাধান।
এদিকে দ্রুতই মামলা খারিজ করার আহ্বান জানিয়েছেন ট্রাম্পের আইনজীবীরা। ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ, পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসের সাথে সম্পর্ক গোপনের জন্য দু হাজার ষোলো সালে ওই নারীকে এক লাখ ত্রিশ হাজার ডলার ঘুষ দেওয়া হয়। সে সময় রিপাবলিকান পার্টির প্রার্থী হিসেবে প্রচারণা চালাচ্ছিলেন ট্রাম্প। শুরু থেকেই এই মামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি জানিয়ে আসছেন Republican নেতা।
Is highly conflicted. You know what the contention is. Nobody, nobody wants to write about it, and I'm not allowed to talk about
ট্রাম্পের বিরুদ্ধে গোপনীয় নথি এবং দু হাজার বিশ সালের নির্বাচনী ফল সংক্রান্ত ফৌজদারি মামলা রয়েছে।
Mir Mushfiqa Hasan, Jamuna news.
যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের স্পিকার পদে পুনর্নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প সমর্থিত প্রার্থী মাইক জনসন। শুক্রবার নানা নাটকীয়তার পর দু দফা ভোটাভুটি শেষে বিজয়ী হন তিনি। প্রথম দফায় দুশো ষোলো ভোট পেয়েছিলেন তিনি। নির্বাচিত হতে প্রয়োজন ছিল দুশো আঠারো জনের সমর্থন। রিপাবলিকান তিন আইন প্রণেতা জনসনকে সমর্থন দেননি। ডেমোক্রেট প্রার্থী হাকিম জেফ্রিজ পেয়েছিলেন দুশো পনেরো ভোট। পরে অবশ্য আরও দুই রিপাবলিকানের সমর্থন নিয়ে স্পিকার নির্বাচিত হন জনসন। প্রতিনিধি পরিষদে লুইজিয়ানার হয়ে প্রতিনিধিত্ব করছেন জনসন। এর আগে তিনি দু হাজার তেইশ সালের অক্টোবরে স্পিকার নির্বাচিত হয়েছিলেন।
It is my
Ukraine যুদ্ধে গেল এক বছরে প্রাণ হারিয়েছেন চার লাখ ত্রিশ হাজারের বেশি রুশ সেনা, এমন দাবি করেছে কিয়েভ। দেশটির সাথে চলমান যুদ্ধে এক বছরে এটি রাশিয়ার রেকর্ড পরিমাণ প্রাণহানি বলে দাবি জেলেন্সকি প্রশাসনের। Ukraine এর প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, কিয়েভের সাথে যুদ্ধে গড়ে প্রতিদিন প্রাণ হারিয়েছে মস্কোর এক হাজারের বেশি সেনা সদস্য। বিদায়ী বছরের নভেম্বর আর ডিসেম্বরের সর্বোচ্চ প্রাণহানি দেখেছে পুতিন প্রশাসন। দু হাজার চব্বিশ সালের শেষ দু মাসে রণাঙ্গনে মৃত্যু হয়েছে চুরানব্বই হাজারের বেশি রুশ সেনার। অন্যদিকে ওয়াশিংটন ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা আইএসডব্লিউ এর তথ্যানুযায়ী গেল বছর আভদিভকা, কুরাখোভ সহ চারটি মাঝারি আকারের বসতি নিয়ন্ত্রণে নিয়েছে মস্কো। মাত্র চার মাসের ব্যবধানে অঞ্চলগুলো নিজেদের আয়ত্তে নেয় রুশ বাহিনী। এবার রাশিয়ার গ্যাস পাইপলাইন বন্ধ করা Ukraine এর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিল স্লোভাকিয়া। কিয়েভের সিদ্ধান্তের কারণে স্লোভাকিয়া বছরে পাঁচশো মিলিয়ন ডলার ক্ষতির মুখে পড়ার শঙ্কায়। এই পরিস্থিতিতে Ukraine এর বিদ্যুৎ সরবরাহ বন্ধের হুমকি দিয়েছেন দেশের প্রধানমন্ত্রী। এদিকে রাশিয়া থেকে গ্যাস সরবরাহ বন্ধ হওয়ায় চরম বিপাকে মলদোভায় বিদ্রোহী নিয়ন্ত্রিত অঞ্চল ট্রান্সনিস্ট্রিয়া।
ইউরোপে রাশিয়ার সরাসরি গ্যাস সরবরাহের সবচেয়ে পুরনো পাইপলাইনটি এখন বন্ধ। Ukraine ও স্লোভাকিয়ার মধ্য দিয়ে এই রুটে পূর্ব ইউরোপে গ্যাস সরবরাহ করত মস্কো। Ukraine রাশিয়ার মধ্যে প্রায় তিন বছর ধরে যুদ্ধ চললেও এতদিন বন্ধ হয়নি এই পাইপলাইন। তবে চুক্তি নবায়ন না হওয়ায় নতুন বছরের প্রথম দিনই বন্ধ করা হয় সরবরাহ রুট। রাশিয়ার গ্যাস সরবরাহ বন্ধ হওয়ায় বড় ধরনের ক্ষতির মুখে পড়ার শঙ্কায় স্লোভাকিয়া। এই পাইপলাইন থেকে ট্রানজিট ফি বাবদ বছরে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার আয় করত দেশটি। নিজেদের এই ক্ষতি মেনে নিতে পারছেন না দেশটির প্রধানমন্ত্রী। Ukraine এ বিদ্যুৎ সরবরাহ বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। পাশাপাশি স্লোভাকিয়ায় থাকা এক লাখ ত্রিশ হাজারের বেশি ইউক্রেনীয় শরণার্থীকে দেয়া সহায়তায় লাগাম টানার হুমকিও দিয়েছেন।
Delegácia zúčastní na rokovaniach Bruseli, aby ukrajinskí politici mali drzosť sťažovať sa na nás, že sme pripravení prijať recipročné opatrenia, napríklad v podobe zastavenia dodávok elektriny na Ukrajinu.
president জেলেন্সকির নাশকতামূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে পদক্ষেপ নিতে জোট council ও সরকারের কর্মকর্তাদের সাথে আলোচনা করব। দলের পক্ষ থেকে ঘোষণা করতে চাই যে Ukraine এ বিদ্যুৎ সরবরাহ বন্ধের জন্য আমরা প্রস্তুত। এছাড়া স্লোভাক রিপাবলিকে Ukraine এর যে নাগরিকরা বসবাস করছেন তাদের জন্য সহায়তা উল্লেখযোগ্যভাবে কমানোর পক্ষে আমরা।
Po návrate delegácie z Bruselu zvolám koaličnú radu, potom vládu a budeme rokovať.
Akhe.
স্লোভাকিয়ার এই হুমকির পর Ukraine এর পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে আরেক প্রতিবেশী পোল্যান্ড। দেশটির বার্তা, বিদ্যুৎ সরবরাহ বন্ধ হলে Ukraine কে সহায়তা করবে তারা। গ্যাসের জন্য ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার বিকল্প খুঁজে নিলেও বিপাকে পড়েছে জোটের বাইরের দেশগুলো। এরই মধ্যে গ্যাস সংকটে ভুগছে একাধিক দেশ। চরম বিপাকে মলদোভার বিদ্রোহী নিয়ন্ত্রিত ট্রান্সনিস্ট্রিয়ার বাসিন্দারা। গ্যাসের জন্য পুরোপুরি মস্কোর উপর নির্ভরশীল হওয়ায় অঞ্চলটিতে এরই মধ্যে বন্ধ হয়ে গেছে সব শিল্প প্রতিষ্ঠানের কার্যক্রম। তীব্র শীতে বিপর্যস্ত প্রায় সাড়ে চার লাখ বাসিন্দা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
গোসল না করে বত্রিশ বছর ভারতের এক সাধক করেছেন এমন রেকর্ড। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে এবারের মহাকুম্ভ মেলার মূল আকর্ষণ হয়ে উঠেছেন সাধক গঙ্গাপুরী মহারাজ। ভক্তদের কাছে যার পরিচয় ছোট বাবা। নিজের গোসল না করলেও অবশ্য ভক্তদের পুণ্যস্নানে উৎসাহিত করছেন তিনি।
ভারতে তিন নদীর মোহনায় মহা আড়ম্বরে শুরু হতে যাচ্ছে মহাকুম্ভ মেলা। সনাতন ধর্মাবলম্বীদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ এই আয়োজনে যোগ দিতে এরই মধ্যে হাজির হতে শুরু করেছেন তীর্থযাত্রীরা। আসামের কামাখ্যা পীঠ থেকে প্রয়াগরাজে এসেছেন সাতান্ন বছর বয়সী গঙ্গাপুরী মহারাজ। মহাকুম্ভ মেলা শুরুর আগেই নজর কেড়েছেন তিন ফুট আট ইঞ্চি উচ্চতার এই সাধক। ভক্তরা তাকে ডাকেন ছোটু বাবা নামে।
तुम हमको देखने आई हो, हम तुमको भी देखने आई हूँ, और तुम भी महात्मा देखने आई हो, हम भी महात्मा देखने आई हो, ठीक है ना। ये मिलन क्षेत्र है, ये मिलन मेला है, आत्मा से आत्मा जुड़ना चाहिए।
তিন দশকের বেশি সময় ধরে গোসল করেন না তিনি, কিন্তু কেন? নিজেই জানিয়েছেন কোনো এক সংকল্পের কারণে এত বছর শরীরে পানি স্পর্শ করেননি।
हमारे मन में एक संकल्प है, इसीलिए हम नहाते नहीं। जब हम नहाएंगे छिपटा में नहाएंगे और कामाख्या चले जाएंगे।
পুরো সময় ভক্তরা ঘিরে রাখছেন ছোটু বাবাকে। তাকে নিয়ে কৌতূহলও কম নয় তীর্থযাত্রীদের মাঝে। নিজে বত্রিশ বছর গোসল না করলেও ভক্তদের অবশ্য সে পথে না হাঁটার পরামর্শই দিয়েছেন।
हम सबको नहाने के लिए बोलते हैं, हम नहाते नहीं। बत्तीस साल।
গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর তীরে প্রয়াগরাজ, হরিদ্বার ও নাসিকে বারো বছর পর পর আয়োজিত হয় সনাতন ধর্মাবলম্বী আধ্যাত্মিক সাধকদের সবচেয়ে বড় এই মিলন মেলার। সারা বিশ্ব থেকে জড়ো হয় কোটি কোটি তীর্থযাত্রী, পর্যটক। তেরো জানুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি প্রায় দেড় মাস ধরে চলবে ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত এই মহাকুম্ভ মেলা। ধারণা করা হচ্ছে এবার সমাগম হবে পঁয়তাল্লিশ কোটি মানুষের। বিপুল সংখ্যক মানুষের থাকার জন্য তাঁবু সহ রয়েছে দুশো বিলাসবহুল কটেজের ব্যবস্থাও।
Dorothy Tasrin, Jamuna news.
Syria কে সহায়তায় প্রস্তুত হলেও নতুন কোনো ইসলামিস্ট কাঠামোকে অর্থায়ন করবে না ইউরোপ। দামেস্ক সফরে এমন মন্তব্য করেছেন জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেরবক। শুক্রবার একই সময়ে Syria গিয়েছেন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জন নোয়েল ব্যারোটো। ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে দুজনে সাক্ষাৎ করেন নতুন ক্ষমতা গ্রহণকারী বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস এর প্রধান আহমেদ আল শারার সাথে। Syria র নতুন প্রশাসনের সাথে সম্ভাব্য সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তোলার বিষয়ে আলোচনা করেন তারা। নতুন সরকার গঠনে দেশটির সব পক্ষকে আলোচনার টেবিলে দেখতে চান বলে জানান আনালেনা। নারী ও সংখ্যালঘুদের অধিকারের প্রসঙ্গ উল্লেখ করেন। Syria র ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে বলেন, Syria র রাজনৈতিক প্রক্রিয়ার ওপর নির্ভর করবে বিষয়টি।
Kapitel Syriens ein friedliches und freies.
বহু বছরের নিপীড়ন যুদ্ধের পর Syria র মানুষ অবশেষে একটি নতুন অধ্যায় শুরু করেছে।
Wir brauchen und dürfen uns dabei aber nichts vormachen. Gewiss ist das noch lange nicht.
দেশটির শান্তিপূর্ণ ভবিষ্যতের জন্য পাশে দাঁড়াতে ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে প্রস্তাব নিয়ে এসেছি।
Syrien ist, aber Europa würde nicht Geldgeber neuer islamistischer Strukturen sein.
তবে ইউরোপ সহায়তার জন্য প্রস্তুত হলেও নতুন কোনো Islamist কাঠামোকে অর্থায়ন করবে না।
Das ist nicht nur in unserem
দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সক ইউলকে গ্রেফতারে ব্যর্থ হওয়ায় ব্যাপক বিক্ষোভ হয়েছে। শুক্রবার রাতে প্রেসিডেন্টের বাসভবনের সামনে বিক্ষোভ করেন শত শত মানুষ, সাথে ছিল বিভিন্ন প্ল্যাকার্ড। এ সময় ইউন সক ইউলের গ্রেফতারের দাবি জানান তারা। অভিশংসিত প্রেসিডেন্টের গ্রেফতার ইস্যুতে কয়েকদিন ধরেই উত্তপ্ত দক্ষিণ কোরিয়ার রাজনীতি। শুক্রবার তদন্ত কর্মকর্তা, পুলিশ ও কৌঁসুলি সহ দেড়শো জনের টিম তাকে গ্রেফতার করতে গেলে তার সমর্থকরা বাধা দেয়। পাশাপাশি বাসভবনে থাকা নিরাপত্তা বাহিনীর সদস্যরাও বাধা দিলে পিছু হটে কর্তৃপক্ষ। পরে গ্রেফতার অভিযান স্থগিত করা হয়। এর আগে ইওলের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন সিওলের একটি আদালত। চীনের হিবেই প্রদেশের একটি বাজারে আগুন লেগে অন্তত আট জন নিহত হয়েছেন। শনিবারের এই ঘটনায় আহত হয়েছেন আরও পনেরো জন। কর্তৃপক্ষ জানায়, কিয়াওজি জেলার একটি সবজি বাজারে আগুন লেগে এই হতাহত হয়। প্রথমে সবজি রাখার গুদামে আগুন লাগে, এরপর তা ছড়িয়ে পড়ে অন্যান্য স্থানেও। কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। দুর্ঘটনার কারণ জানতে চলছে তদন্ত। কলম্বিয়ায় ভয়াবহ বাস দুর্ঘটনায় কমপক্ষে তেরো জন নিহত হয়েছেন। শুক্রবারের দুর্ঘটনায় আহত হয়েছেন আরও আঠাশ জন। কর্তৃপক্ষ জানায়, মহাসড়ক থেকে ছিটকে যাত্রীবাহী একটি বাস খাদে পড়ে যায়। রাজধানী বোগোতা থেকে পাঁচশো সত্তর কিলোমিটার দূরের এলাকা তাঙ্গুয়াতে ঘটেছে এই দুর্ঘটনা। বাসটির ভেতর ছিল পর্যটকদের একটি দল। দেশটির পরিবহন মন্ত্রণালয়ের তথ্য বলছে, প্রতি বছর সড়ক দুর্ঘটনায় কলম্বিয়ায় প্রায় আট হাজার মানুষের মৃত্যু হয়।
তীব্র তুষারঝড়ের কারণে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ঘটেছে কাজাখস্তানে। দুমড়ে মুচড়ে গেছে প্রায় একশোটি গাড়ি। তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এ ঘটনায়। শুক্রবার স্থানীয় সময় দুপুরে কাজাখস্তানের আকমোলা অঞ্চলের আস্তানা সুচিনস্ক হাইওয়েতে সড়ক দুর্ঘটনাটি ঘটে। এতে একটি সাথে অন্যটির সংঘর্ষে ক্ষতিগ্রস্ত হয় অন্তত পঁচানব্বইটি গাড়ি। তুষারঝড়ের কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে বলে প্রাথমিকভাবে জানিয়েছে পুলিশ। চলছে ক্ষতিগ্রস্ত যানবাহন সরিয়ে নেওয়ার কাজ। সড়কটিতে সীমিত করা হয়েছে যান চলাচল। তীব্র তুষারপাতের কারণে গেল কয়েকদিন ধরেই খারাপ আবহাওয়ার মধ্য দিয়ে যাচ্ছে মধ্য এশিয়ার দেশটি। সে সাথে আজকের মতো শেষ করছি যমুনা I desk. সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।